চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হয়ে যাবো,
হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। গাইস, তোমরা তো জানো Gaming with talha, যে কিনা হাসির রাজা, যে কিনা দিনের পর দিন আমাদেরকে বিনোদন দিয়ে আসতেছি। আর তোমরা হয়তো এটাও জানো যে এমন কোনো প্লেয়ারও নাই যে তালহা ভাইয়ের ভিডিও দেখে হাসে না। আর গেমিং তালহা ভাই কিন্তু কয়েকদিন আগে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে।
তো আর আমার কোনো দোষ নেই। Okay guys, now 3 2 1 challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল।
আর এইখানের এই ভিডিওটা দেখে আমি কিন্তু বুঝতে পারছি তালহা ভাই কিন্তু লাইভ স্ট্রিমের মধ্যে ছিল তার চ্যানেলের মধ্যে, আর ওইখানে কিন্তু সে চ্যালেঞ্জ দিয়েছিল যে এমন কিছু কিছু চ্যালেঞ্জ দেওয়ার জন্য যেই চ্যালেঞ্জগুলি তালহা ভাই কমপ্লিট করতে পারবে। আর তোমরা এখানে তালহা ভাইয়ের আরেকটা ক্লিপ দেখো।
তবে হ্যাঁ গাইস, কথা একটাই যে ওই বিড়ি মিড়ি জড়ানোর এইসব বলা যাবে না ভাইয়া, ভুলেও এমন কথা বলা যাবে না ভাইয়া, এটা ভুলেও না।
আর তোমরা কিন্তু এই ক্লিপের মধ্যে দেখলা এবং তোমরা কিন্তু আগে থেকে জানো তালহা ভাই কিন্তু লাইভ স্ট্রিমের মধ্যে অনেক প্র্যাঙ্ক ভিডিও এবং অনেক ফানি ভিডিও করে থাকে। আর মূলত তালহা ভাই যখন লাইভ স্ট্রিমের মধ্যে থাকে তখন কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বসে। আর ওইখানে কিন্তু সবচেয়ে বেশি কমেন্ট আসতেছিল যে তালহা ভাই পাবজি খেলো। আর হ্যাঁ, তোমরা হয়তো এটা জানো যে যারা পার্টনার প্রোগ্রামে থাকবে ফ্রি ফায়ার এর, তারা শুধু ফ্রি ফায়ার এর ভিডিও ছাড়তে পারবে। তার জন্য দেখতে পারো কিন্তু যারা যারা পার্টনার প্রোগ্রামে আছে ফ্রি ফায়ার এর বিবেস আছে, তারা শুধু 80% ফ্রি ফায়ার এর ভিডিও ছাড়তে হবে, অন্যথায় তারা কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে, মানে বের করে দেবে গেরেনার পার্টনার প্রোগ্রাম থেকে। 80% মানে বুঝতে পারতাছো 100টা ভিডিও থেকে 80টা ভিডিও ফ্রি ফায়ার হওয়া লাগবে, মানে ধরতে গেলে তোমার সব ভিডিও ফ্রি ফায়ার করা লাগবে। এখন যদি তোমরা পাবজির মধ্যে অন্য একটা পার্টনার প্রোগ্রামের একটা গেম যদি তোমরা এখানে আনো, তাহলে কিন্তু বাই চান্স আমাদের তালহা ভাইকে কিন্তু বিবেসটাকে তারা কেড়ে নেবে। আচ্ছা যাক, আমি তোমাদেরকে একটা ক্লিপ দেখাই, দেখো তালহা ভাই কি বলে।
ভরপুর পাবজি স্প্যাম চলতেছে, যে ভরপুর পাবজি, পাবজির অডিয়েন্স এদিকে কি করে, এই যে সব।
ভাই আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার, আমার পাবজি খেলতে কোন কেন?
আর শুনতেই পারতাছো তালহা ভাই কিন্তু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে আছে, তাই পাবজি খেলতে পারবে না। তারপরে তালহা ভাইয়ের আরেকটা ক্লিপ দেখো।
Challenge accepted, challenge accepted, challenge accepted.
আরে না, কিসের কি কয়?
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হয়ে যাব। এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
তো গাইস, তোমরা তো দেখতে পারছো আমাদের তালহা ভাই কিন্তু পাবজি খেলতে পারবে না, তার জন্য হয়তো সে ফ্রি ফায়ার এর পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। আর এখানে কিন্তু শেষে বলেও দিয়েছে যে হ্যালো পাবজি টিম, তোমরা কিন্তু আমাকে এখন পার্টনার প্রোগ্রামে নিলেও নিতে পারো। মানে পাবজি কে বলতেছে সে পার্টনার প্রোগ্রামে নিতে। আমি বুঝতে পারতেছি না গাইস সে কি বলতেছে না বলতেছে আমি জানি না, কিন্তু আমি মূলত তালহা ভাইয়ের ফ্যান, আমি প্রথম থেকে তালহা ভাইয়ের ভিডিও দেখতাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো তোমাদের মতামত কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর হ্যাঁ, আজকের জন্য এই ভিডিওটি শেষ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ গাইস।